থাকবে। তুমি কে? কে তোমাকে পাঠিয়েছে বলতে হবে। কে তোমাকে পাঠিয়েছে? তুমি কেন এই তো মহিলাগুলো যদি আজকে তোমাকে না ধরতো,
উনি বলেছে আমার যাদবপুরি।
তুমি এত ডাটা কেন কালেক্ট করেছো? কি গভর্নমেন্টের কি অর্ডার আছে দেখাও।
আমার ফোনটা, আমার চিঠি আছে তো, গভর্নমেন্টের চিঠি আছে।
কি কোন গভর্নমেন্টের চিঠি আছে দেখাও। তুমি
একটু ফোনটা নিয়ে আসুন।
ফোনে কি দেখবো দেখাও।
খাতাটা দেখি।
তুমি এই ডাটাগুলো কেন দিল্লিতে পাঠাচ্ছ? তুমি তোমাকে কে পাঠাতে বলেছে? কে পাঠিয়েছে বলো, নাম বলো।
আমাদের অফিস ইন্টারটাস
অফিস কোথায় তোমাদের? অফিস কোথায়?
যাদবপুরে।
যাদবপুরে। তাহলে দিল্লিতে ডাইরেক্ট পাঠাচ্ছেন কেন?
না না, এটা আমাদের মানে এন্ট্রিটা করতে হয়।
এখানে তো অপশানে দেখাচ্ছে, এখানে তো পরিষ্কার অপশানে দেখাচ্ছে তুমি দিল্লিতে সেন্ট্রালে পাঠাচ্ছ।
না দাদা, এটা সেন্ট্রালে নয়, সরি, এটা সেন্ট্রালে নয়, এটা
তুমি তো পাঠাচ্ছ দিল্লিতে। সেই
আপনার কার্ড তো তাই বলছে।
তোমার তুমি তো এখান থেকে তোমার ল্যাপটপ থেকে তোমার এই যে এটা থেকে তুমি পাঠাচ্ছ, তুমি তো পাঠাচ্ছ,
ভিজিটিং কার্ড বার করো। ভিজিটিং কার্ডে তো আপনার দিল্লির আছে, দেখুন।
তুমি ডাটাটা তো দিল্লি পাঠাচ্ছ। তুমি কে? কে ভারতবর্ষের নাগরিক কে না? এখানে ফিল্ডে কাজ করছো কে স্যার? কে
ভিজিটিং কার্ড বার করো। ভিজিটিং কার্ডে কি লেখা আছে দেখো।
বলছে বলো পাকিস্তানে ভালোবাসো, ভালোবাসো নাকি না পাকিস্তান মোদী সরকার ভালো
বাড়িতে গিয়ে কি বলছে?
এই যে
তুমি কেন জিজ্ঞেস করছিলে?
না অমিত শাহ ভালো?
এই তুমি এদিকে এসো, তোমাকে কি জিজ্ঞেস করছিল?
বলছে অমিত শাহ খারাপ। আমাকে জিজ্ঞাসা করেছে, আমাকে
দাঁড়ান দাঁড়ান,
এই যে আমার অফিসের কাজ।
জিজ্ঞাসা করছে, বলছে বাড়ির নাম,
হ্যাঁ তোমাকে কি জিজ্ঞেস করছে?
ভিজিটিং কার্ডটা দেখাতে বলেছে
আমরা
এই আস্তে আস্তে কি জিজ্ঞেস করছে তোমাকে?
ওটা না,
বলছে আমরা বলছি সার্ভে করতে এসেছি। আমি কিসের সার্ভে? বলে ঘর বাড়ি নেই, জল টাল নেই করছে, এরকম সার্ভে করবো। তা আমরা জানি হয়তো পাঠিয়েছে। আমি আর জিজ্ঞাসা করি, ভুল আমার হয়ে গেছে, আমি ভুল স্বীকার করছি।
আর কি বলছে? কে ভালো?
এই যে ভিজিটিং কার্ড আমার।
শোনো না, তোমার অমিত শাহ বলছে অমিত শাহ খারাপ না ভালো, এরকম বলছে
ওটা দেখেছি, ওর অফিস তো দিল্লিতে,
ওটা মিডিয়া হচ্ছে, দেখুন।
অমিত শাহ খারাপ না ভালো, অমিত শাহ খারাপ না ভালো।
কার্ডটা ট্রান্সফার কর।
উনি বলে দিচ্ছে খারাপ, আমি বলছি খারাপ।
বিজেপি পাঠিয়েছে, বুঝতে পেরেছো?
মোদী সরকার খারাপ না ভালো, উনি বলছে খারাপ, আমি বলছি খারাপ। বলে জোরে বলো, আমি আসতে বলছি, বলে তুমি ঝিমিয়ে গেছো কেন, জোরে বলো পাকিস্তান খারাপ না ভালো।
না না, হচ্ছে আসতে বলছেন আপনি।
তুমি কে? মোদি ভালো কি খারাপ তুমি কে জিজ্ঞেস করার?
বলছে আবার হচ্ছে পাকিস্তান খারাপ না ভালো। তা আমি আসতে আমি চুপ করে ঘেমে গেলাম, বলে ঘুমে গেল, খারাপ বলো খারাপ বলো।
তোমার এইগুলো কে জানার অধিকার দিয়েছে?
উনি বলছে আমি তো চুপ করে বলছে খারাপ খারাপ, খারাপ।
কে পাঠায়? তোমার অফিস থেকে বলে দিল তুমি লোকের বাড়িতে যাবে?
উনি জিজ্ঞাসা করছে খারাপ।
সরকারি অর্ডার কোথায় আপনার কাছে?
সরকারি অর্ডার কোথায়?
তো চিঠিটা
কোথায় কিসের চিঠি?
হ্যাঁ, সরকারি চিঠি দেখান,
কানের চিঠি নিয়ে
তুমি কেন এগুলো দিল্লিতে পাঠালে?
সরকারি চিঠি।
এই চিঠিটা দেখাও,
দাদা
তুমি নাম কাটতে এসছো?
অর্ডার চিঠি দেখাও। এটা তো তোমার আইডেন্টি
যেখানে যেখানে কালেক্ট করতে হচ্ছে
এটা আমার তো নাও।
হ্যাঁ নিয়ে
স্যারকে পাঠান।
না, যেখানে যেখানে কাজ করছে সেখানকার সেখানকার মেয়েরা রয়েছে, লোকেশন আছে, বার করো।
গ্রুপ আছে, গ্রুপ আছে পুরো। কজন কাজ করছো? কজন?
হ্যাঁ গ্রুপে তো
আমি এখানে
না এখানে একা কজন? গ্রুপ কজন?
আমরা দুজন কাজ করছি এখন আপাতত।
আর একটা মহিলা কোথায়?
ওই ছবিটা দেখে যাচ্ছে, ছবি দেখে আছে।
দেখি দেখি, এদিকে এদিকে ছবি দেখি,
না না ওটা না, আরেকটা।
পরে ডিরেক্ট দিয়ে নিয়ে এবার বলছে গুড গুড, তুমি ঠিক বলেছো গুড। উনি বলছে যেটা বলছে না বলছে, আবার কি আসি না রাস্তাঘাটে তোমাদের দিচ্ছে কিনা রাশিয়া
আর
দেখে হ্যাঁ পাঠিয়ে দিচ্ছি দাদা।
ভালো, বলছে রাশিয়া ভালো।
এই তোমার ফোনের এই হোয়াটসঅ্যাপটা খোলো, হোয়াটসঅ্যাপ
কজন আছে দিয়ে
আরেকজন কোথায়? তোমাদের আরেকজন কোথায়?
গ্রুপগুলো দেখি কি আছে, গ্রুপ দেখি।
5-6 জন আছে, ওরা গ্রুপ দেখাচ্ছিল।
আর 5-6 জন কোথায় কোথায় কাজ করছে তারা?
কোথা কোথা কাজ করছে বলো?
আমি জিজ্ঞাসা বলছি আমি কোথা থেকে এসেছি, রাজ্য সরকার না কেন্দ্র সরকার না কোথা থেকে এসেছে? বলছে রাজ্য সরকার। আবার ফোন নাম্বার নিয়ে আসে, বলছে বলে ফোন করবি, মমতা ফোন করবে।
তুমি আমাকে বলো কে কোন পার্টি করবে না করবে তোমার জানার অধিকার কে দিয়েছে?
হ্যাঁ
সরি, আমার ভুল হয়ে গেছে।
সরি মানে, এই দাঁড়া কথা বলো, সরি মানে কে কোন পার্টি করবে, কে মমতার লোক কে মোদির লোক, তোমার জানার অধিকার কে দিয়েছে?
না,
তোমার কাছে কি কেউ গিয়েছিল? তাছাড়া তুমি এই ডাটা কালেক্ট করে তুমি কেন এই দিল্লিতে পাঠাচ্ছ? তোমার এটা তো পরিষ্কার দেখাচ্ছে, টোটাল ডাটা এন্ট্রি করছে করে দিল্লিতে পাঠাচ্ছে। মোবাইল তুমি
আর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে দেখ,
হ্যাঁ, এখানে কত জায়গায় করেছে দেখো না, এই সব এখান থেকে এই গ্রুপ সব পরিচালিত করছে।
ওই মেয়েটা মেয়ে, ওই একটা মেয়ে, ওই মেয়েটা আছে, আরো আছে।
না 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 না, তোমার হাতে হ্যান্ড ওভার করে দিচ্ছি, দাঁড়াও।
এই একটা মেয়ে আছে,
ওই মেয়েটা কাজ করছে অন্য জায়গায়। ওই মেয়েটা
এই মেয়েটা কোথায় কাজ করছে?
আমি জানি না, ওই তো কাজ করে।
এই তো এই দেখো না, গোকুলপুর গোবিন্দপুর এই আছে, এই মেয়েটা আছে গোকুলপুর গোবিন্দপুর ওয়েস্ট বেঙ্গল, মানে আমাদের
তোমার গ্রুপে আছে তো।
না, আমি একা স্যার।
ওখানে, আমার বাড়ির ওখানে, আমার বাড়ির ওখানে আছে এই মেয়েটা,
টোটাল এই ডাটাগুলো কালেক্ট করছে, ভোটার কার্ড থেকে নাম কেটে বাধ্য হলে দিল্লিতে পাঠাচ্ছে।
আরেকটা আছে দেখো।
যারা বলছে আমরা মমতা ব্যানার্জির লোক, তাদের নামে হচ্ছে কি রিপোর্ট দিয়ে টোটাল ডাইরেক্ট দিল্লিতে পাঠাচ্ছে, ডাইরেক্ট ইন্ডিয়া NSW19।
RCS company.
বাড়িতে বাড়িতে গিয়ে এইসব মহিলাদের বাড়িতে গিয়েছে।
আমরা বলছি একটা ইকোনমিক অর্থনৈতিকের উপরে সার্ভে।
Incoming call from 8 8 8.
তাহলে সার্ভ করবো কিসে না বাথরুম এসব। তা আমি বলি হয়তো ওই বলতে বলতে বলছে এবার বলছে কটা প্রশ্ন করবো, তোমাদের মাটির ঘর না এর ঘর? আমি স্যার তুমি তো দেখে বসে রয়েছে মাটির ঘর, আমার অ্যালবেস্টার ছাউনি মাটির ঘর আর কল, আমি জলের সমস্যা হচ্ছিল একটু মিটে গেছে। ব্যাস আমরা যা বলেছি তুই দেখবেন যাবে। আর বলছে যে তুমি কার ভালোবাসো, পাকিস্তান খারাপ না ভালো?
না, এখান থেকে আর বাবা পাওয়া যাবে না।
এরকম উনি বলছে খারাপ, ইশারা করে বলছে। আমি চুপ করে রয়েছি, বলছে ঝিমে যাচ্ছে এখন বলুন না।
না, আমি বলতে যে জানেন বলুন, না জানেন বলবেন জানি না, বলছে জানি না বলবেন,
না এবার বলছে খারাপ, খারাপ, উনি বলছে খারাপ, হাতে বলে দিয়েছে, এরকম বলে দিয়েছে তো আমরা জানি খারাপ খারাপ।
দাঁড়া চুপ।
আমরা জানি না বলে দেবেন, এরকম বলে দিন স্যার।
বলছে জানি না বলেছে।
এটা আমাদের ইম্পেটাস একটা সার্ভে অফিস যাদবপুর স্যার, অফিসের স্যারেরা
এবারে আমি জিজ্ঞাসা করছি দাঁড়ান আপনি কত কম বলুন,
জন্যে
তা ওনার সঙ্গে সার্ভে
আমি কতটা বলছি
আরো কালকের
থেকে আসছে, স্যারেরা অফিস থেকে
তো চুপ করুন,
থেকে আরো 7-8 জন লাভবে মাঠে,
আসছে,
দাঁড়াও।
বলছে আমার সঙ্গে।
ওনারা বললেন আসছে।
আচ্ছা, তো আপনি এই কোশ্চেন করছে কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি রেখে দিন স্যার, আপনার
হ্যাঁ হ্যাঁ,
দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও,
কাছে রেখে দিন,
এবারে বলছে
ছটফট করো, সব দেওয়া হবে।
আপনার কাছে রেখে দিন, আমাদের অফিস তো স্যারেরা আসছে।
যে আমি যাদবপুর থেকে
না, তুমি এতগুলো ডাটা কালেক্ট,
একটু ফোনটা দেবেন, আমি স্যারকে একটু ফোন করবো কত দূর এসছে।
বলছে যাদবপুর থেকে এসছে।
তুমি এতগুলো ডাটা কালেক্ট করে তুমি কেন হচ্ছে কি এইগুলো এত পাঠিয়েছে এতগুলো?
বলছে তুমি ইংলিশ পড়তে পারো? আমি বলি না। হিন্দি বলতে পারো?
হ্যাঁ,
আমি বলি না।
এই এনসিএস অ্যাপের
এতগুলো করেছে।
বাংলা পর্যন্ত একা ক্লাস 4 পর্যন্ত।
সব আপলোড হয়ে এখান থেকে ডিলিট হচ্ছে না, ডাটা ডিলিট হবে না কিন্তু,
ডিলেট হবে না তো, পাসওয়ার্ড না দিলে হবে না, ওরা পাসওয়ার্ড অফ ডাইরেক্ট।
না, পাসওয়ার্ড দিলেও হবে না, অটোমেটিক চলে যাচ্ছে, যখনই করছে তখনই চলে যাচ্ছে।
আর হবে না যেগুলো আপলোড হয়েছে।
বলছি স্যার
হ্যাঁ, পুরো একদম অটোমেটিক করা আছে, আমি দেখলাম তো
লাইভ রেকর্ড চলে যাচ্ছে,
লাইভ হয়ে যাচ্ছে পুরো একদম ম্যাপ।
কিচ্ছু হবে না, তুমি চুপ করো, কিচ্ছু হবে না।
তোমার কিচ্ছু হবে না, আমরা দেখছি।
সিমিনতলা,
অনেকে নিয়েছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28
আচ্ছা
30 31 31টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি আমাকে এই উত্তরটা দাও, তুমি বললে কেন যে মমতা ব্যানার্জি পাঠিয়েছে? এই তো মহিলাটা মিথ্যে বলছে, বলুন।
ফোন আসবে, ফোন আসবে। আমি বলি ফোন কোথা থেকে?
মমতা ব্যানার্জি তোমাকে পাঠিয়েছে আর তুমি হচ্ছে দিল্লিতে ফরওয়ার্ড করছো।
না, আমি বলছি উপর থেকে ফোন করবে, আমি আপনার বাড়িতে এসেছি সার্ভে করতে।
উপর থেকে ফোন করবে। কে কে বাংলাদেশি কে পাকিস্তানি তুমি ঠিক করার কে? তুমি ঠিক করার কে?
তুমি এতগুলো করলে কেন?
তুমি ঠিক করার কে? কে ভারতবর্ষের নাগরিক তুমি ঠিক করবে? তুমি কার কনসেন্ট নিয়ে সার্ভে করছো বলো?
আবার জিজ্ঞাসা করছে মুসলিম না, আমরা বলছি আমরা মুসলমান, মুসলিম।
কার্ডটা বার করো, তোমার মোবাইলতে কার্ডটা বার করো।
আচ্ছা,
কার্ডটা বার করো, বার করো, বার করো, ওই কার্ডটা বার করো।
ওই তো ভিজিটিং।
হ্যাঁ, দিল্লি না, দিল্লিতে পারমিশন দিয়েছে।
না না পারবে, এটা I card.
হ্যাঁ
ঠিক আছে, ওদের অফিসটা দেখো না, এই অ্যাড্রেসটা দেখো না, দিল্লি।
দেখো এখানে পুরো দিল্লির অফিস, এটা পুরো হচ্ছে যে দিল্লির অফিস, এদেরকে কার্ড দিয়ে পাঠিয়েছে, এখানে পরিষ্কার লেখা আছে।
আবার বলছে তুমি বাংলা জানো?
অফিসটা কোথায় জিজ্ঞেস করতে, এখানে আশেপাশে কোনো এক জায়গায় এই আশেপাশে নেই কেন?
যাদবপুর, যাদবপুর।
দিল্লি চলে গেছে,
আমি সেইটা বলছি তো, গ্রুপ আছে।
হ্যালো, না না, আমরা কেন
যাবে না, এখানে আসতে হবে, এখানে আসতে হবে। না নিয়ে যাবে না, এখানে আসতে হবে, এখানে আসতে হবে।
হ্যাঁ, আপনার কোনো ভয়ের কারণে এখানে পুলিশ দাঁড়িয়ে আছে, ঠিক আছে, কেউ কিছু করবে না।
ফোন করছেন, আসছেন কেন?
আপনি বলুন কোথায় কোথায় লোক আছে বলুন।
কেন অফিসে নিয়ে যাবেন?
না না অফিসে।
না না না, এটা দিয়েছি, এটা ভিডিও করে ডাউনলোড করে নে, ভিডিও করে অফিসের মধ্যে নিয়ে করে দে, এটা আস্তে আস্তে টানবে, ভিডিও করবে, আস্তে টানবে ভিডিও। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
ওই তো সব খাতা আছে, খাতা সিজ করছি।
আর খাতার যে ট্রেনিং এর এটা ওটা দেখাও নি।
সবাইকে একটা সতর্ক বার্তা, যারা যারা বাড়িতে এইভাবে সার্ভে করতে যাবে, যদি কোনো মেম্বার অথবা প্রধান কোনো অথরাইজ ছাড়া কেউ সার্ভে করতে দেবেন না।
খাতায় হচ্ছে ট্রেনিং এর দেওয়া আছে, কিভাবে ট্রেনিং দেবে সেটা করা আছে, খাতায় লেখা আছে ওই যে ট্রেনিং
সরাসরি দিল্লিতে তথ্য নিচ্ছে, আর সেই কিভাবে ট্রেনিং করা যাবে খাতাতে সবকিছু লেখা আছে। প্রত্যেকের সাবধান করছি, এই বেশি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও। এইভাবে দিল্লি সরকার এইভাবে সার্ভে করছে, সার্ভে নিয়ে লোকের
ফোনটা করলে তো দিল্লিতে চলে গিয়েছে, তো কোনো অসুবিধা হবে না।
প্রত্যেকের রেকর্ড করে নিয়ে ল্যাপটপে আপডেট দিচ্ছে।
তোমার নাম কেটে বাদ যাবে না, তুমি নিশ্চিন্ত থাকো।
এইভাবে রেকর্ড করে ল্যাপটপে আপডেট দিতে চাইলে কেউ নেবেন না।
আপনি চলুন, আপনার অফিসের লোক আমি দেখছি। আরে ওখানে দাঁড়াও,
এখন আমাদের ক্যাম্প ইনচার্জ নিয়ে যাচ্ছে।
আরে দিচ্ছি, দাঁড়াও, আমারও তো কিছু কাজ আছে। আমি তো সব দিয়ে দিচ্ছি আমি।
প্রশ্ন করছে টেনশন নিচ্ছে।